আরজি করে লাস্ট 3 বছর যেটা চলছিল সেটা ঠিক চলছিল না, এবং আমার নিজেরও একটা লাইফ থ্রেট এরা দিয়ে রেখেছিল এবং বাধ্য হয়ে আমি এই সন্দীপ বাহিনীর দুজন আমি নাম বলছি, এরা তো একটা basically syndicate, they are not doctors, এরা ক্রিমিনাল।
এরা বলতে কারা? সন্দীপ গোষ্ঠী।
দুটো ছেলে, একজন হচ্ছে আশিস পান্ডে আর হচ্ছে সূর্যেশ দাস। আমি যখন আমার যে অথরিটি অ্যাডিশনাল মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ঘরে একদিন বসে আছি, তো হঠাৎ করে ওরা তখন আমার উপরে প্রায় ঝাঁপিয়ে পড়া মতো, দিয়ে আমাকে পুরো থ্রেট করা হয় যে আমি সন্দীপ ঘোষের এগেনস্টে কেন কথা বলেছি, এবং আমাকে আলটিমেটলি বলে কলার ধরে প্রিন্সিপালের ঘরে ঢুকে নিয়ে যাবো। তখন আমি বেরিয়ে আসি এবং সেখানে অ্যাডিশনাল মেডিকেল সুপারিনটেন্ডেন্ট চুপচাপ দাঁড়িয়ে দেখে এবং তারা ডিকটেট করছে যে এই ছেলেটার সাথে কথা বলবেন না, এ হচ্ছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কথা বলেছে। আমি বললাম ভাই দেখো, তোমরা তো তোমাদের সাথে আমার কোনো কথাও হয়নি এবং তোমাদের ফেস টু ফেসও হয়নি, তো তোমরা এটা আমাকে এরকম করছো কেন? আমি তো এখানে বসে আছি। ওরা কোনো কথা শুনবেই না, আমাকে ইনক্লুডিং মার্ডার থ্রেটও করা হয়। এবং পরবর্তীকালে আর 3-4 মাস হবে, এক্সাক্ট ডেটটা তো বলতে পারবো না। তো আমি তখন বুঝে গেছি যে তখন আমি চেষ্টা করলাম যে আমাকে হঠাৎ করে এদের সাথে কোনো তর্ক বিতর্কই নেই। হ্যাঁ, আমি সন্দীপ ঘোষের এগেনস্টে বলেছি, কিন্তু এই ছেলেগুলো আমার পরে ডিপার্টমেন্ট ছিলেন, কানাইলাল কর্মকার নেফ্রোলজি ডিপার্টমেন্টের আমার যে হেড, তো তার আমি জানি না সে কি, এরা তো আরজি করে এখন যারা প্রফেসর আছে তারা সবাই সন্দীপ ঘোষের কথায় ওঠে আর বসে, তাদের স্পাইনও নেই, তারা একদম শেমলেস। তো আমি যার আন্ডারে কাজ করেছি আর একটা হালকা কানেকশন পাওয়া গেলো, সেই আমাকে অ্যাপ্রোচ করেছিল, কারণ ডিপার্টমেন্টের বিভিন্ন কারণে আমি ছেড়ে দিতে চেয়েছি। তো উনি আমাকে ওদেরকে অ্যাপ্রোচ করেছিল থ্রেট করার জন্য, যেটা জেনারেল এমার্জেন্সি, মানে প্রথমেই পেশেন্টকে যেখানে অ্যাটেন্ড করতে হয়, এই যে আমাদের যে আটতলা বিল্ডিংটা দেখছেন, যে ধর্ণা মঞ্চটা, যে বিল্ডিং এর সামনে, ওই বিল্ডিং এর একতলা, যে বিল্ডিংটা ভেঙে ফেলেছে যে ফ্লোরটা, ওখানে আমাদের ইএমও ডিউটি হিসাবে দিতে হয়। তো আলটিমেটলি যেটা হলো, আমি 8টা পর্যন্ত ডিউটিতে, পরের দিন সকাল 8টা পর্যন্ত ছিলাম। এবার আমার পরের হ্যান্ড ওভার ছিলেন ডক্টর পলি সমাদ্দার ম্যাডাম, আমি তাকে হ্যান্ড ওভার দিই। এবার সকালে যাওয়া হয়, কলিগ আসলে একটু চা টা খেয়ে আমি 9টার সময় বেরিয়েছি। আমি বাড়ি ঘরে যাওয়ার পরে ফ্রেশ হয়ে 11:45 নাগাদ, ওইরকম একটা অ্যাপ্রক্স টাইম, তো এক্সাক্ট টাইম মনে নেই, অ্যাপ্রক্স হিসাবে 11:45 হবে, একটা গ্রুপে মেসেজ দেখলাম যে কেউ একজন আরজি করে রাতে এরকম ইনসিডেন্ট ঘটেছে। আমি সাথে সাথে দেখলাম এটা তো একমাত্র জানবে আমাদের এমার্জেন্সি মেডিকেল অফিসার, আমার যে কলিগ, যার সাথে আমি কথা বলে এলাম। তো আমারই ডিউটি আওয়ার্সের টাইমে কোনো একটা ঘটনা ঘটেছে, অথচ আমরা কিছুই জানি না, কি সব জায়গায় ছড়িয়ে গেছে। তো আমার তখন হঠাৎ করে আমি ঘুম টুম থেকে মানে ঘুমোতে গিয়েও আর ঘুমালাম না। তো আমি তখন ম্যাডামকে ফোন করলাম, তখন বললো এই ব্যাপার, দেখো আর তুমি যেই বেরিয়ে গেলো তার ঠিক পরেই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের হেড অফ the department এসেছিল, এসে টাইমগুলো আমার ঠিক বলা, কি 10টা 10:30 এরকম কিছুটা হবে। তো এসেছিল, এসে আমাকে বললো একজন পিজিটি মারা গেছে, তো নেক্সট ফর্মালিটি কি, এবার যেহেতু এরকম একটা কেস হয়েছে, তো উনি গিয়ে মোটামুটি বডিটাকে যখন দেখেছে, দেখে বলছে আমি নিজে মানে দেখে আমার পক্ষে আর ওটাকে দেখা সম্ভব হয়নি, মানে দেখা বলতে আমি দেখেছি, আমি মানসিকভাবে মানে অসুস্থ হয়ে যাওয়ার মতো, কারণ আমারও দুটো মেয়ে আছে, যে মর্মান্তিক দৃশ্য আমি দেখে এসেছি আমার লাইফে আমি কখনো দেখিনি। কারণ আমরা তো যারা এমার্জেন্সি মেডিকেল অফিসার হিসেবে বিভিন্ন ডেড বডি বা অন্যান্য বডি দেখেছি, কিন্তু একজন ডিউটিরত অবস্থায় কোনো মেয়ে ওই রকম অবস্থায় পড়ে আছে এবং সেটা দেখার পরে মানে আমি মানে মানে এমার্জেন্সি সুইসাইড করেছে বডিটা, কেউ সুইসাইড করলে তো কেউ তার ড্রেস খুলে সুইসাইড করবে না, এটা কোনোদিন হতে পারে না। আমি তখন বললাম, ম্যাডাম বিভিন্ন মিডিয়া দেখাচ্ছে যে এটা নাকি সুইসাইডের থিওরি, এটা কে আনলো? তো বলছে আমিও তো অবাক, আমি তো এটা বলিনি সুইসাইডের কথা, সুইসাইড তো হয় না, অ্যালিস্ট সুইসাইড হয়, কিন্তু এই যে বডিটা এটা কোনো অংশে অ্যালিস্ট সুইসাইড হতে পারে না, because of তার বডির বিভিন্ন পার্টস মানে ড্রেস নেই এবং তার বডির যে বিভিন্ন জায়গা থেকে কোনো জায়গায় ইনজুরি মার্ক দেখতে পাওয়া যাচ্ছে উপর থেকে, এইগুলো দেখে পৃথিবীর কেউ বলতে পারে না, মানে একজন গ্রুপ ডি স্টাফ বা একজন নর্মাল সুইপারও যদি আরজি করে হয় তারাও বুঝবে যেটা সুইসাইড নয়, clear cut case of murder. এইবার তারপরে তো আলটিমেটলি মার্ডার কেন হলো কি প্রচুর, আমার যেমন জেনারেল এমার্জেন্সি সারা রাত চলছে, মানে এটা একটা ডাইনামিক, মানে মুভমেন্টটা হচ্ছে আমার ওখানে একটা মেল এমার্জেন্সি, একটা ফিমেল এমার্জেন্সি, দুটো ডেড বডি এসছে সেই রাতে, আমি নিজে পোস্টমর্টমে পাঠিয়েছি। এবার ব্যাপারটা হচ্ছে যে যে কোনো ডিপার্টমেন্ট প্লাস ওখানে চেস্ট ডিপার্টমেন্ট, সেখানেও প্রচুর পেশেন্ট ভর্তি আছে, সেখানেও একটা ডাইনামিক মুভমেন্ট ডাক্তার নার্স স্টাফদের থাকবেই, কারণ এটা মেডিকেল কলেজ, এটা প্রাইমারি হেলথ সেন্টার বা অন্যান্য হেলথ সেন্টারের থেকে এটা সবসময় অ্যাক্টিভ থাকে। তো এবার আমার নিজেরও কনফিউশন যে একটা মেয়ে 3টের সময় তার বন্ধু বান্ধব মিলে 3টে না কটার সময় খেয়ে দিয়ে তার রুমে গেছে, 9:30, সে টাইমগুলো তো দেখুন যা দেখানো হচ্ছে সেটা আমরা জানতে পারছি, আমি তো ওখানে যাইও নি বা আমি ওখানে যাওয়ার জন্য আমি সম্ভব নয়, মানে উচিত নয়, তো টাইমটাও জানা সম্ভব নয়।
সময় নিয়েও বিতর্ক আছে। একদম ঠিক ঠিক ঠিক।
এই ডিউরেশন আওয়ার্সে একটা মেয়েকে ফার্স্ট টাইম 9:30টার সময় পড়ে থাকতে দেখা গেল, মানে এটা খুব অদ্ভুত এবং এটা আমি পৃথিবীর হিস্ট্রিতে আজ পর্যন্ত দেখিনি। বা আমরা যারা ইমার্জেন্সি ডিউটি করেছি তারা আমরা বিভিন্ন ডেড বডি বিভিন্ন কিছু দেখেছি, সেই অনুসারে এরকম একটা অ্যাক্সিডেন্ট বলা নয়, যে ক্রাইমটা ঘটেছে সেই ক্রাইমটা এক্সপ্লেন করা খুব মুশকিল, যে কেউ কিছু দেখেনি, কেউ পলি ম্যাডামকে যখন উপর থেকে জানানো হয়েছে তখন এমার্জেন্সি লোক জানতে পেরেছে, আদারওয়াইজ কেউ এমার্জেন্সির কোনো, কারণ এমার্জেন্সিতে প্রচুর লোক থাকে, এত লোক থাকে, মানে এত সেটা বলার বাইরে, পেশেন্ট, ইন্টার্ন, হাউস স্টাফ কিচ্ছু না, কারণ সবাই তো এমার্জেন্সিতে খারাপ পেশেন্টগুলোই আসে এবং আরজি করের মতো জায়গা আসে কি দূর দূর থেকে বিভিন্ন জায়গা থেকে ডিস্ট্রিক্ট থেকে রেফার আসে, কারোর মাথা ঘামানোর সময় থাকে না।
কোনো কানাঘুষো শুনছিলেন?
কেউ যদি ক্রিমিনালরা যদি কিছু করেও থাকে তা মানে এমার্জেন্সির আমি কেন, অন্য কোনো ডক্টর স্টাফ কারো পক্ষে সম্ভব নয় কোথায় কি চলছে, মানে আমার দু হাত দূরেও যদি কিছু হয় সেটাও বোঝা সম্ভব নয়। আমরা একমাত্র পেশেন্ট তখন কি হচ্ছে, কারো শ্বাসকষ্ট হচ্ছে সেটাই। আর আমার একটা জিনিস মানে মানে এখনো কনফিউশন আছে, আমি জানি না, প্লাটিনাম জুবিলি বিল্ডিং থেকে ওকে অ্যারেস্ট করেছে পুলিশ, কোথা থেকে অ্যারেস্ট করেছিল? একজন লোক ক্রাইম করেছে, ক্রাইম করে সেই লোকটা সারাদিন দেখতে পাচ্ছে সমস্ত মিডিয়া, ন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনালি তোলপাড় হয়ে গেছে, সেই লোকটা তখনও প্লাটিনাম জুবিলি বিল্ডিং বা আরজিকর ক্যাম্পাসে থাকবে, এইটা আমি ভেবে খুব অবাক যে পুলিশ কোথা থেকে তুললো। কারণ কলকাতা পুলিশ যে বিভিন্ন এক্সপ্লেনেশন দিচ্ছে, সেই এক্সপ্লেনেশনগুলোর মানে ঘোড়াতেও হাসবে। এই যে ডাক্তারবাবুরা বিভিন্ন জায়গায় কেন রাস্তায় নেমেছে, কারণ এরা তো আর একটু অশিক্ষিত মূর্খ নয়, তারা সবাই ফরেন্সিক মেডিসিন পড়েছে, তাদের বেসিক নলেজ আছে। তো সেক্ষেত্রে সবারই একই প্রশ্ন যে।